মোহাম্মদপুর উপজেলার বিনোদপুর বাজার, বিনোদপুর বাজারের ননীবালা বালিকা বিদ্যালয়ের সামনেই একটি পুরনো বাড়ি আছে, আমরা সেখানে যাব। তো আমরা সে বাড়িতে ঢুকতেছি। আসলে এই বাড়িটা এখন মানুষ চেনে রতন বাবুর বাড়ি হিসাবে। আসলে এই বাড়িটা স্থাপন করেন ব্রিটিশ আমলে। বাড়িটির মালিক আসলে পতিত পবন সাহা। তিনি একজন বড় ব্যবসায়ী ছিলেন এবং তার আশেপাশে অনেক জায়গা জমিও ছিল। এমনকি আমরা এলাকাবাসীর কাছ থেকে শুনতে পেরেছি তার মোহাম্মদপুর উপজেলা জুড়ে তার জায়গাটা ছিল এবং এবং সুন্দরবন এলাকাতেও নাকি তার অনেকখানি জায়গা ছিল। এই জন্য এলাকার লোক তাকে জমিদার বলে ডাকতেন, কিন্তু আসলে তিনি একজন বড় ব্যবসায়ী ছিলেন এবং তিনি ব্রিটিশ আমলে জমিদারদের সাথে ব্যবসা করেছেন এবং জমিদারের কালেক্টর হিসাবেও কাজ করেছেন, খাজনাপাতি আদায় করতেন। সেই সুবাদে মানুষ এই বাড়িটাকে চিনত যে বাবু বাড়ি। ব্রিটিশ আমলে বাড়িটিতে অনেক বড় করে দুর্গাপূজা হতো এবং প্রত্যেকটা উৎসব জাঁকজমক করে হতো। মানুষ তখনই এক নামে চিনত যে এটা বাবু বাড়ি। তবে আস্তে আস্তে যখন প্রজন্ম থেকে প্রজন্ম আসে তখন বাড়িটি আসলে ধ্বংসস্তূপে পরিণত হয়। এখন বাড়িটি চলে এসেছে রতন সাহার কাছে, যিনি কিনা তার পতিত পবন সাহার নাতি ছেলে, সে এখন থাকে। আসলে সবাই চাকরির সুবাদে বাইরে থাকে, শুধু তার এই রতন সাহাই এই বাড়িতে থাকেন। আসলে এই বাড়িটি তেমন যত্ন হয় না, আসলে আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, অনেক আগের বাড়ি। তবে এখন বাড়িটিতে মানুষের আনাগোনা খুব কমে গেছে এবং মানুষ এটা অবশ্য এখন চেনেও না। তবে আমরা অনেক খোঁজ করে মানুষের কাছে শুনে শুনে গিয়েছি। এখন বর্তমান যে জেনারেশন এটা তো একদমই চেনে না। আমরা পুরনো মানুষের কাছে শুনে শুনে গিয়েছি। আসলেই এত পুরনো বাড়ি, এত বাংলাদেশের একটা ঐতিহ্য ইতিহাস আমাদের জেলার, এটাকে রক্ষণাবেক্ষণ করা আমাদেরই কর্তব্য। আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইতিহাস নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।